হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো ফাইনালি স্মোকার ভাইয়ের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে যাচ্ছি। তো তার আগে চলুন দেখে আসি স্মোকার ভাইয়ের স্কোরটা। তো গাইস দেখুন, এটা হলো স্মোকার ভাইয়ের স্কোর, চার এক দুই এক দুই ফরমেশনে ভাই খেলে। তো দেখুন এখানে অনেক বড় বড় হাই লেভেলের কার্ডগুলো সে কিন্তু নিয়ে নিয়েছে অলরেডি। তো গাইস স্মোকার ভাই আমাকে ইনভাইট দিচ্ছে, চলুন চলে যাই সরাসরি ম্যাচে। দেখুন ভাই স্মোকার ভাই ইনভাইট জানাইছে, তো অ্যাকসেপ্ট কোর্স করে নিলাম। এখন চলে যাবো সরাসরি ম্যাচে। দেখুন গাইস স্মোকার ভাইয়ের যে সে অ্যাটাকিং লেভেলটা একশো বারো, মিড অফ হলো একশো এগারো, ডিফেন্স লাইন্সটা আছে একশো এগারো। অনেক ভালো একটা স্কোর তার। তো আগেই দেখছেন যে স্মোকার ভাই চার এক দুই এক দুই ফরমেশনে খেলে, আর আমি তো চার তিন তিন ফরমেশনে খেলি আগে থেকেই আপনারা জানেন। তো ভাইয়ের সাথে খুব হাড্ডাহাড্ডি হবে ম্যাচটা আশা করি, কারণ ভাইয়ের যে স্কোরটা আর যে শক্তিশালী অ্যাটাকিংটা ভাইয়ের অসম একটা স্কোর তৈরি করছে। ভাই কিন্তু একেবারে পারফেক্ট পাসগুলো দিচ্ছে। আ বলটা নিয়ে কি বল দিলাম, এ গোল হয়ে যাবে নাকি? এই পাওয়ার শুট মারছে ভাই, এটা কি করলেন? ডাকিয়ে এনে গোল দিয়ে দিলেন। হ্যাঁ, মানে ডাকিয়ে আনিয়ে একেবারে গোল একটা ভরে দিলেন প্যাকেটে। সি ভাই সি, এটা কোনো কথা? এনে এমনি গোল দিয়ে দিলেন একেবারে, মানে প্রথম ছোট ছোটে আট মিনিটের মধ্যে গোল দিয়ে দিলেন একেবারে। আমিও দেখি ওয়ানটা শুটের টার্গেট নেব, টার্গেট শুট। ইস, ডিফেন্সের কাছে হেরে গেলাম ভাই। এ কি খেলেন ভাই, মানে কোথায় কোথায় এটাকে চলে যান দিয়ে। ভাই ডাকিয়ে নিয়ে বল নিয়ে ঘোরাচ্ছে আমারে, নিজের মাঠ তো নিজের পাওয়ারটা দেখাচ্ছেন, বুঝতে পারতেছি। স্কোর দাঁড়ান, একটু হারমোনি বাজাই দেবো মনে হয়। ইস, একটু জন্যি ভাই গোল যেভাবে শোধাতেই হবে। এ কি ব্যাক পাস নিজে তো গোল দিয়ে দিয়েছিলেন প্রায়। তো গাইস দেখতেই পারছেন ভাই কিন্তু একেবারে কারেক্ট পারফেক্ট পাসগুলো দিচ্ছে। দেন শর্ট পাস দিয়ে এ কাউন্ট পাই গেছে, ফাঁকা পাই গেছে রে ভাই, কপাল ভালো অফ সাইড হয়ে গেছে। দেখছেন এখনই তো বলে দিচ্ছিলাম। দেখেন ভাই কি করতেছেন, মানে ডাকিয়ে আনছেন, বলতেছেন ভাই আপনার সাথে খেলবো খেলবো বলিয়া, মানে এই গোল গোলগুলো দেওয়ার জন্য আমারে ডাকিয়ে আনছেন নাকি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে, যাতে গোল দেয়া। ম্যারাডোনা, দিবালা, এই সাইডে মাদ্রিদ, ইয়েস স্কোলস, ম্যারাডোনা কি অফসাইড হয়ে গেছে। গোলটা না শোধাতে পারলে ভালো লাগতেছে না।
মারদিত পাই গেছি বল আবার। ম্যারাডোনা, দিবালা, ম্যারাডোনা ওই সাইডে ড্রোগবা, এই ঢুকলো না বলটা, ঢুকলে এই গোল দিয়ে দিতাম ভাই। ম্যারাডোনা এই বল, এই শুট, ড্রোগবা গোল। ইয়েস, হারমোনি বাজাই দিছি ভাই। ডাকিয়ে এনে হারমোনি বাজাই দেন, গোল খাওয়াই দেন, দিছি আপনারে খাওয়াই নেন, সমান সমান করে দিছি। আট মিনিটের মাথায় গোল দিয়েছেন, সেই গোল সোজা দিছি ভাই। নিজের মাঠ বলে আর সেই গোল দিয়ে দিছেন একেবারে, কি বলবো ভাই। যাক, একা কইছে হাফ টাইম হয়ে যাবে এখনই, দুই মিনিট এক্সট্রা টাইম দিছে, তো হাফ টাইম হয়ে গেছে। তো এখন চেষ্টা করব আরেকটা গোল দেওয়ার, আরেকটা কি আর দুই একটা দেওয়ার গোল দেওয়ার চেষ্টা করব। তো স্মোকার ভাই কিন্তু আমার থেকে বেটার খেলতেছে, তার পাসিং লেভেল অ্যাকুরেসিটা কিন্তু খুব ভালো। দেখুন ভাই আমার থেকে পাক পাস সে পারফেক্টলি ভাবে দিতে দিচ্ছে। আবার দিব, বুঝতে পারতেছি না বাইরে ডিফেন্স লাইনটা এত শক্তিশালী এখানে, মানে যদি এই বল পেয়ে গেছেন, এই গোল দেন না নেস্তা, এই গুরুতে গেছি বল করে নাই, কর্নার পেয়ে গেছে স্মোকার ভাই, গোল না দিয়ে দেয় ভাই, গোল দিয়েন না। এই রে ভাই দেখেন কি শট দেন, মানে ডাকিয়ে এনে গোল ভরিয়ে দেবেনই, একটা দিছেন, আবার যদি দুই তিনটে দিয়ে দেন কন। ব্যান্ডিক শর্ট পাস খেলার চেষ্টা করি, দাঁড়ান একটু শর্টে শর্টে খেলবো। মাদ্রিদ ম্যারাডোনার কাছে আবার বলটা নিয়ে ওই সাইডে দেই ক্রস, এখন তো ক্রসে কাজ হচ্ছে না, ছাব্বিশে আসলে ক্রসে কাজ হবে, এখন পারফেক্ট ক্রস হয় না। কি হলো এখানে, ফাউল করছে কে? আমি? উনষাট মিনিট চলে, উনসত্তর মিনিট চলে ভাই, এক এক। তো স্মোকার ভাই আপনার যা খেলাধুলা, আপনি তো আরেকটা ভরে দেবেন মনে হচ্ছে। এই আরে মানে বল রাখতে পারতেছি না, কি আবার কি, মানে দুটো হল করে সারছি দুই মিনিটে দুটিয়া, কি করে আরে ভাই কি গোল ভাই, দিন সুযোগ পাইলে ডি বক্সের মধ্যে দিয়ে গোল দিতে পারছেন, এই ছিল আপনার মনে।
দিবালা বল ফাঁকা পেয়ে গেছি, ড্রোগবা শুট গোল হয়ে গেছে, হারমোনি বাজাই দিছি। ইয়েস, বিরাশি মিনিট লিড দিয়ে দিলাম একটা। ভাই বুঝছি কষ্ট পাইছেন, তার থেকে বেশি কষ্ট পাইছিলাম আমি ভাই। প্রথম আইনে এই গোল দিতেছেন আপনার মাঠে, আপনি মানে আইনে এই গোল দিতেছেন, এই মনে আপনার যা মনে ছিল যে আসে মনে হয় পাঁচ সাতটা ভরে দেওয়া চাইছিলেন। থ্রো পেয়ে গেছে দিবালা, বল কারে যে দি, বল ফাঁকাই করতে হচ্ছে। আরে আবার নিয়ে গেছে, কি পাঁচ টাচ দিয়ে আনিছি। তিন মিনিট এক্সট্রা টাইম দিছে ভাই, খেলা তো শেষ হয়ে গেছে, এখন আর টাইম নাই হাতে আপনার। আমি শেষে ডাক দেওয়ার চেষ্টা করবো, শুট, আরে ভাই অফ সাইড, গোল হয়ে গেছে কিন্তু অফ সাইড হয়ে গেছে। কঠিন একটা বল ছিল, দেখেন গাইস কিরকম একটা বল ছিল, একেবারে একটু জন্য গোলটা কিন্তু সাকসেস হয় নাই। তবে ভাই স্মোকার ভাই আপনি কিন্তু আমার থেকে অনেক ভালো খেলছেন, আপনার একটু পাসিং একুরেসি খুব ভালো, আমার থেকে বেটার লাইন আপ আপনার খেলার। তো দুই এক স্কোরে শেষ হয়ে গেছে ম্যাচ। তো এখন আমরা দেখবো শুট অন টার্গেটের যে বোর্ডটা, ওই বোর্ডটাকে। তো দেখুন গাইস শুট অন টার্গেটে দেখেন আমি তিনটে শুট দিয়েছি, দুটো টার্গেটে গেছে, আর স্মোকার ভাই দুটো শুট দিয়েছে, একটা টার্গেটে গেছে। তো আমার থেকে দেখুন তার পাসিং একুরেসি একেবারে কম না, দেখুন আটাত্তর চল্লিশ হলো আপনার হলো পাসিং। তো গাইস স্মোকার ভাইয়ের সাথে আগে একটা ম্যাচ শুরু করতে গেছিলাম, তখন ওই নেটের প্রবলেমে আমার বের হয়ে যেতে হয়েছে, মানে শুরুতেই আমার ঢুকতে দেয় নাই। তো গাইস আপনারা কেউ যদি আমার সাথে হেড টু হেড ম্যাচ খেলতে চান তাহলে আমার কমেন্ট সেকশনে জানাবেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।